আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আমি এখানে কিন্তু চটপটি নিয়ে নিয়েছি বানায়, আর এখন এখানে দিয়ে দিব ডিম। চটপটিতে ডিম দিয়ে দিব, জাস্ট তারপর দিব এখানে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ। জাস্ট ঘ্রাণটা কিন্তু অসাধারণ বেরোইছে, দেখেন। আর এই যে এখানে এটা দিয়ে খাওয়ার জন্য আমি জাস্ট এই যে পরোটা বানিয়ে নিছি, এগুলো জাস্ট এটা দিয়ে খাবো, সবাই খাইতে দিলে। সবাই চলে আসেন। মানে আমার ছেলেমেয়েরা মানে এত মজা হয়েছে। ওই যে দেখেন ছোট ছোট হাত, ওই যে যাই হোক নেও, তুমি নেও এটা। আর এই যে দেখেন এটা, আর লেবু দিব, লেবু দেওয়া হয়নি। সো আমি এখানে লেবু জাস্ট পড়ে গেছে, এই যে লেবু দিয়ে দিলাম। সবাই চলে আসেন, যার যার ভালো লাগবে। ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর চটপটির রেসিপি, আমার চটপটি খেতে কিন্তু অনেক মজা হয়, আমি যে চটপটি রান্না করি। রেসিপিটা যদি ভালো লাগে, মানে চটপটিটা ভালো লাগলে রেসিপি দিয়ে দিব, যদি কমেন্ট বক্সে কমেন্টস করেন। এই তো। সো এটা কিন্তু মানে আমি এগুলো যে মশলা দিয়েছি ঘ্রাণে কিন্তু এখানে আমি টিকতে পারছি না। আর এগুলো রান্না করেছি কিন্তু এই যে মুরগির মাংস দিয়ে, মুরগির মাংস প্রচুর পরিমাণে এখানে দিছি, দেখেন আরও আছে এটার ভিতরে। তো ডিমের পরিমাণও বেশি, আরও একটা আছে, ওটা জাস্ট ভাঙেনি, ওটা যখন খাবে তখন দিয়ে দিব সবার। আর এটা এমনি মিলাই দিলাম। তো এই তো এখন সুন্দর করে আমি জাস্ট এটা মিলাই নিব চামচ দিয়ে। সো এই তো দেখেন আমি চামচ দিয়ে এটাকে মিলাবো। সো এক হাত দিয়ে না, চটপটিরে আমি সেরকম একটা পাতলা করিনি, পাতলা করলে মানে অতটা, তার থেকে এভাবে একটু ঘন ঘন সেটা খেতে কিন্তু অনেক মজা লাগে। সো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আমার চ্যানেলের সাথেই থাকবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে দেখেন ডালিমটা আমি জাস্ট ফ্রিজ দিয়ে নামাইছি, এটা আমি এখন কাটবো। সো আর একজন ওই যে টানতেছে ওখান থেকে, দেখেন একটু দেখেন অবস্থাটা। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ সবাইকে।